মুক্তিযোদ্ধা মোবাশ্বের হোসেন, যে ক্রেস্টে দুই ভরি করে সোনা থাকার কথা ছিল, ত্রিশ ভরি করে রূপা থাকার কথা ছিল, সেখানে তিন আনা করে সোনা, ত্রিশ ভরি রূপার জায়গায় পিতল, তামা, মানে কতটুকু হীনমন্যতা সম্পন্ন মানুষ না হলে এই বিষয়টা, মানে এটা তো দেশের ভিতরে কোনো কাজ না। বিদেশি অতিথি যারা, অতিথি বলে ভুল হবে, যারা আমাদের পরম বন্ধু, মুক্তিযুদ্ধে বিশেষ অবদান রেখেছেন, অর্থাৎ এই দুর্নীতি বিষয়টা নিশ্চয় সারা বিশ্বে ছড়িয়ে যাবে। আমরা কোথায় যাচ্ছি?
এটা বা খুব ইন্টারেস্টিং একটা জিনিস, এবং একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমি প্রথমে এটাকে প্রচন্ড রকম ধিক্কার জানাই এবং মন্ত্রী মহোদয়ের সাথে আমি একদম একই মত পোষণ করি যে সরকার যদি এই বিচার সঠিকভাবে না করতে পারে, গণ আদালতেই কিন্তু আজ হোক কাল হোক এটার বিচার হবে। এখানে এই যে কেন এই ধিক্কারজনক, এটার ব্যাপারে কিন্তু তারা অসম্ভব ইন্টেলিজেন্টলি এই কাজটি করেছে। অর্থাৎ জ্ঞান বুদ্ধি জ্ঞান পাপির মতন কাজ করেছে। কিরকম? তারা ধরেই নিয়েছে এই জিনিসগুলি দেশের বাইরে চলে যাবে, তারা সোনারের কাছে যে সোনা চেক করবে না, অর্থাৎ ধরা পড়ার কোনো সম্ভাবনাই নাই। যদি ধরা ধরা পড়ার সম্ভাবনা থাকতো তাহলে অন্তত উপরে সোনার প্রলেপটি তারা দিত, সেটুকু তারা দেওয়ার প্রয়োজনীয়তা মনে করে নাই। যেদিন দেওয়া হবে তার দুদিন পরেই দেশের বাইরে এগুলি চলে যাবে এবং প্রত্যেকের ড্রয়িং রুমে এটি শোভাবর্ধন করবে। এই ধরনের একটি চিন্তা থেকে এই দুষ্কর্মটি করা হয়েছে। এই দুষ্কর্মটির ব্যাকগ্রাউন্ড যদি আমরা যাচাই করতে চাই তাহলে মন্ত্রী মহোদয় আরো ভালো জানেন, উনি অলরেডি ইনকোয়ারি করছেন। অসংখ্য লোককে ওই সময় মুক্তিযোদ্ধার সার্টিফিকেট দেওয়া হয়েছে। অর্থাৎ যারা নিজের জীবনকে বাজি রেখে দেশ স্বাধীন করেছে, যাদের এই সার্টিফিকেট পাওনা, তাদের পরিবর্তে যারা এই কাজের সাথে সম্পৃক্ত ছিল না, এই কয়েকজন সদস্য নীতি নির্ধারক বা আইন প্রয়োগকারী প্রতিষ্ঠান বা মন্ত্রী বা সেক্রেটারি বা ইত্যাদি, এনাদের ইচ্ছায় একজন অমুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা হয়ে যাচ্ছেন, একজন মুক্তিযোদ্ধা অমুক্তিযোদ্ধা হয়ে যাচ্ছে। এই যে কার্যক্রমের বিচার বিশ্লেষণ ওই সময় করা হয় নাই, এখানেই কিন্তু এই লোকগুলিকে শক্তি বৃদ্ধি করেছে। আমি ছোট্ট একটি ঘটনা বলবো। রেসকোর্স ময়দানে যে মুক্তিযুদ্ধের সৌধটি তৈরি হচ্ছিল, সেই কমিটিতে আমি, জামিলুর রেজা, মুনতাসির মামুন, হাশেম খান আমরা ছিলাম এবং প্রতিনিয়ত তৎকালীন উপমন্ত্রী মন্ত্রী মহোদয়, উপমন্ত্রী তো বোধহয় ছিলেন, প্রতিমন্ত্রী ছিলেন, ওনার সাথে আমাদের কনফ্লিক্ট চলছিল।
প্রতিমন্ত্রী
এক পর্যায়ে আমি রিজাইন করার সাথে সাথে জামিলুর রেজা সাহেব, মুনতাসির মামুন, রবিউল হোসেন এনারা সবাই রিজাইন করলেন। কারণ আমরা দেখতে পাচ্ছিলাম যে আমাদের ঘাড়ে বন্দুক রেখে বেশ কিছু অন্যায় কার্যক্রম চলছে।
এখানে কিন্তু ঘটনাটি শেষ না। এই তথ্যটি যখন আমরা প্রধানমন্ত্রীর কাছে পৌঁছালাম, জামিলুর রেজা সাহেব এবং মুনতাসির মামুনের মুখে শোনা আমার, যখন ওনারা বললেন যে আমরা তো রিজাইন দিয়েছি, প্রধানমন্ত্রী তখন বলছেন হ্যাঁ হ্যাঁ শুনেছি আপনারা রিজাইন দিয়েছেন, কার নাম উপরে উঠবে কার নাম নিচে লেখা হবে এটা নিয়ে আপনারা তর্ক করে রিজাইন দিয়েছেন। অর্থাৎ সম্পূর্ণ তথ্যকে গোপন করে তৎকালীন প্রতিমন্ত্রী মহোদয় মাননীয় নেত্রীর কাছে জানিয়েছে যে ওনারা কার নাম লিস্টে আগে হবে এটা নিয়ে নিজেদের মধ্যে ঝগড়া করার কারণে ওনারা পদত্যাগ করেছেন, এটা সর্বতোভাবে মিথ্যা। এই যে ঘটনাগুলি ঘটেছে তারই কিন্তু ধাপে ধাপে বহিঃপ্রকাশ এই প্রচন্ড রকম, এটাকে ডাকাতি বলা চলে না, ডাকাতির চেয়েও বড় জিনিস। মুক্তিযুদ্ধ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ঐশ্বর্য, বাংলাদেশের ইতিহাসে এর চেয়ে বড় ঐশ্বর্য আর কিছু নাই। সেই ঐশ্বর্যকে যারা পদদলিত করতে পারে, আমি মনে করি রাজাকার আলবদরের চেয়ে তারা ডেঞ্জারাস। তারা সমগ্র সমাজকে ধ্বংস করার বীজ বপন করেছে। রাজাকার আলবদর দুই চারটাকে ছেড়ে দিলেও আমার আপত্তি নাই। একটা সেক্টর কমান্ডার্সের ভাইস প্রেসিডেন্ট হিসাবে আমি আজকে এই কথা বলছি, কিন্তু এই লোকগুলিকে কোনো অবস্থাতেই রেহাই দেওয়া উচিত না। যে সময় একটি বিদেশি একটা সাদা চামড়া মানুষ, একটা বিদেশের একটা মানুষের মুখ থেকে মুক্তিযুদ্ধের কথা যখন আমরা শুনতাম, আমরা স্বতঃস্ফূর্তভাবে মুক্তিযুদ্ধে আরো প্রচন্ড বেগে ঝাঁপিয়ে পড়তে পারতাম যে আমার আমার স্বাধীনতার চেতনাকে বিশ্বের অন্য আরেকটি দূর থেকে আমাদের প্রতি সহানুভূতি জানাচ্ছে। এটা যে কত বড় প্রাপ্তি ছিল সেই শীতের রাত বা অন্ধকারে ক্ষেতের মধ্যে বসে যখন আমরা রেডিওতে এই ধরনের তথ্য পেতাম, আমাদের শক্তিকে কোন জায়গায় নিয়ে যেত, এটা যারা মুক্তিযোদ্ধা করেছেন তারা ছাড়া আর কেউ এটা রিয়েলাইজ করতে পারবেন না। তাদের সাথে যারা বেইমানি করতে পারে, রাজাকার আলবদর কি করেছে তাদেরকে তো আমরা চিনতাম। চেনা শয়তানকে পানিশমেন্ট দেওয়া, ক্ষমা করা, অনেক কিছুই করা যায়, কিন্তু নিজেদের ভিতরে, আমাদের ভিতর থেকে যারা কুড়ে কুড়ে খেয়ে আমাদেরকে ধ্বংস করার জন্য একটুও ভয় পায় না, তাদেরকে পৃথিবীর কোথাও কোনো জায়গাতে ক্ষমা করার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না।
আমি।